সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি করা যাবে, এই বিষয়টা আমাদের ভিতরে অধিক আগ্রহ কাজ করে। তার প্রধান কারণ হচ্ছে আমরা অনেকেই বিত্তবান নয়, সম্পদশালী নয়। কিছু সংখ্যক টাকা আমার কাছে আছে, কিছু সংখ্যক টাকা আপনাদের কাছে আছে। এই মুহূর্তে আপনি কিংবা আমি কি কোরবানি প্রদান করতে পারবো? বা সর্বনিম্ন কত টাকা থাকলে আপনি কোরবানি করতে পারবেন, এই বিষয়টা জানার খুবই আগ্রহ প্রকাশ করে। সর্বপ্রথম কোরবানি কার উপরে করা ওয়াজিব এবং কতটুকু সম্পদের মালিক হলে সে কোরবানি করতে পারবে, এই বিষয়টা আগে আমাদের জানতে হবে। ফকিহবিদরা বলেছেন ইসলামের শরিয়াতের বিধান হচ্ছে মালে নেসাবের মালিক যদি আপনি হন তাহলেই আপনার উপর কোরবানি করা ওয়াজিব। তাহলে মালে নেসাবের মালিক হতে হলে কতটুকু সম্পদের মালিক হতে হবে এটা আমাদের প্রথম জানতে হবে। 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা বা 52.5 ভরি সম্পদের মালিক যদি আপনি হন, সরি, কতটুকু সম্পদের মালিক হলে আপনি কোরবানি করতে পারবেন সর্বনিম্ন, আপনার এই বিষয়টা আগে জানতে হবে। সেটা হচ্ছে 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপ্যের মালিক যদি আপনি হন তাহলে আপনি কোরবানি করতে পারবেন সর্বনিম্ন। উল্লেখ্য যে আপনার স্বর্ণ এবং আপনার রূপ্য দুটা মিলেই 52.5 তোলা যদি হয়, অর্থাৎ 52.5 ভরি রূপ্যর মালিক যদি আপনি হন তাহলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব হবে। এটাই সর্বনিম্ন অবস্থান। তাহলে বর্তমানে বাজারজাত অনুযায়ী, বর্তমানে বাজার দাম অনুযায়ী 52.5 তোলা বা 52.5 ভরি রূপ্যের মালিকানাধীন বা এতটুকু রূপ্যের মালিক হলে কত টাকা প্রয়োজন বা কত টাকা আপনার কাছে আছে? অনেক ফকিহবিদ, অনেক গবেষকরা বলেছেন প্রায় 65 থেকে 70 হাজার টাকার যদি আপনি মালিক হন এই 3 দিনের মধ্যে, জিলহজ মাসের 10, 11, 12, এই 3 দিনের মধ্যে যদি আপনি প্রায় বর্তমানে 70 হাজার টাকার মতন যদি আপনার কাছে জমা থাকে তাহলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব। তাহলে আমরা জানলাম যেটা সর্বনিম্ন কত টাকা থাকলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব। বর্তমানে বাজারজাত অনুযায়ী 70,000 টাকা যদি আপনার হাতে যদি 3 দিনের মধ্যে যেই কোনো একদিন, জিলহজের 10, 11, 12, এই 3 দিনের যে কোনো একদিন যদি আপনার হাতে প্রায় 70,000 টাকার মতন আপনার হাতে জমা থাকে তাহলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব। তাহলে আমরা জানতে পারলাম সর্বনিম্ন কত টাকা থাকলে আপনি 2024 সালে কোরবানি করতে পারবেন। আল্লাহ তাআলা কোরবানি কেন্দ্রিক সকল বিষয়গুলো আমাদেরকে অতি সহজে জেনে আমাদেরকে বিশাল ইবাদতে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।